বাংলার প্রথম এবং একমাত্র নারী নবাব নওয়াব ফয়জুন্নেসা চৌধুরানী বাংলার প্রথম নারী নবাব ছিলেন। তৎকালীন বাংলার জমিদার হিসেবে আরও কয়েকজন নারী দায়িত্ব পালন করেছেন, কিন্তু নবাব উপাধি পাওয়ার একমাত্র জমিদার ছিলেন নওয়াব ফয়জুন্নেসা চৌধুরানী। নওয়াব ফয়জুন্নেসা চৌধুরানী কেবল প্রথম নারী নবাব হিসাবে নন, নারী শিক্ষা, স্বাস্থ্য এবং এবং জনহিতকর কাজের জন্য ইতিহাসে পরিচিত হয়ে আছেন। এর বাইরে তিনি সাহিত্য চর্চা করতেন। মুসলমান নারীদের লেখা প্রথম বাংলা সাহিত্যকর্ম রূপজালাল এর লেখক ছিলেন নওয়াব ফয়জুন্নেসা চৌধুরানী। আঠারোশো চৌত্রিশ সালে কুমিল্লার হোমনাবাদ পরগনা, যা এখন লাকসাম উপজেলা, তার পশ্চিমগাঁওয়ে জন্মগ্রহণ করেন। তিনি শিক্ষিত ছিলেন। আরবি, ফার্সি, সংস্কৃত এবং বাংলা সহ কয়েকটি ভাষা বলতে, পড়তে এবং লিখতে পারতেন। নওয়াব ফয়জুন্নেসা চৌধুরানী কবে থেকে জমিদারির দায়িত্ব নেন তা নিয়ে কিছুটা ভিন্নমত পাওয়া যায়। তার নবাব উপাধি পাওয়ার পেছনে একটি গল্প রয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের অধ্যাপক আরিফা সুলতানা আঠারোশো উনানব্বই সালে রানী ভিক্টোরিয়া তাকে নবাব উপাধি প্রদান করেন, কিন্তু তার আগে দুইবার ফয়জুন্নেসা চৌধুরানী তাকে দেয়া ব্রিটিশ সরকারের বেগম উপাধি প্রত্যাখ্যান করেছিলেন। বাংলাপিডিয়ায় বলা হয়েছে, ফয়জুন্নেসা জনহিতৈষণার পুরস্কার স্বরূপ মহারানী ভিক্টোরিয়া আঠারোশো উনানব্বই সালে তাকে নবাব উপাধিতে ভূষিত করেন। তিনি বাংলার প্রথম মহিলা যিনি এই উপাধি লাভ করেন। রোশনারা বেগমের লেখা নবাব ফয়জুন্নেসা ও পূর্ববঙ্গের মুসলিম সমাজ নামে বইয়ে বলা হয়েছে, এই সময় ত্রিপুরার জেলার মি ডগলাস স্থানীয় উন্নয়ন কাজে সরকারি অর্থ আসতে দেরি হওয়ায় তিনি স্থানীয় দশজন জমিদারের কাছে ঋণ হিসাবে দশ হাজার টাকা করে এক লাখ টাকা চেয়েছিলেন, কিন্তু স্বল্প সুদে কেউই তখন তাকে ঋণ দেয়নি। সে সময় ফয়জুন্নেসা চৌধুরানী মি ডগলাসকে এক লাখ টাকা দান করেন। তিনি জানিয়ে দিয়েছিলেন এই অর্থ ফেরত দিতে হবে না। বাংলা একাডেমি থেকে প্রকাশিত নবাব ফয়জুন্নেসা ও পূর্ববঙ্গের মুসলিম সমাজ বইটিতে বলা হয়েছে, ফয়জুন্নেসার এই অবদানের কথা ম্যাজিস্ট্রেট ইংল্যান্ডে নারী ভিক্টোরিয়াকে লেখেন। এরপর জনহিতৈষী কাজের জন্য রানী ভিক্টোরিয়া জমিদার ফয়জুন্নেসাকে বেগম উপাধি দেন, কিন্তু ফয়জুন্নেসা চৌধুরানী দুইবার সেই উপাধি প্রত্যাখ্যান করেন। তিনি ব্রিটিশ সরকারকে জানিয়ে দিয়েছিলেন তার প্রজাদের কাছে এমনিতেই তিনি বেগম হিসেবে পরিচিত, সুতরাং নতুন করে এই উপাধির প্রয়োজন নেই। এরপর রানী ভিক্টোরিয়ার মনোনীত এক প্রতিনিধি দল এসে অনুসন্ধান করে রিপোর্ট পাঠায় ইংল্যান্ড। তার উপর ভিত্তি করে আঠারোশো উনানব্বই সালে রানী ভিক্টোরিয়া ফয়জুন্নেসাকে নবাব উপাধি দেওয়া হয়। কথিত আছে, আড়ম্বরপূর্ণ এক সরকারিভাবে আয়োজনের মধ্য দিয়ে সেই উপাধি দেওয়া হয়েছিল। অভিষেক অনুষ্ঠানে তাকে হীরাখচিত একটি পদক, রেশমি চাদর এবং সার্টিফিকেট দেওয়া হয়। নারী শিক্ষায় নবাব ফয়জুন্নেসা চৌধুরানী বাংলাপিডিয়া বলা হয়েছে, আঠারোশো তিয়াত্তর সালে তিনি নারী শিক্ষা প্রসারে প্রথম কুমিল্লায় একটি বালিকা বিদ্যালয় স্থাপন করেন। এটি উপমহাদেশে বেসরকারিভাবে প্রতিষ্ঠিত মেয়েদের প্রাচীনতম স্কুলগুলির অন্যতম। এমনকি বাংলায় নারী শিক্ষার অগ্রদূত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের জন্মের আগে প্রতিষ্ঠিত হয়েছিল সেই স্কুল। বেগম রোকেয়ার জন্ম আঠারোশো আশি সালে। পরবর্তীতে এই বিদ্যালয়টি কলেজে রূপান্তরিত হয়। এই স্কুলটি ছাড়াও হোমদাবাদ এবং লাকসামের বিভিন্ন এলাকায় তিনি স্কুল ও মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন। তার জমিদারির অন্তর্ভুক্ত ছিল চোদ্দটি মৌজা। তার প্রত্যেকটিতে একটি করে মোট চোদ্দটি প্রাথমিক বিদ্যালয় স্থাপন করেছিলেন। নবাব ফয়জুন্নেসা ও পূর্ববঙ্গের মুসলিম সমাজ বইয়ে বলা হয়েছে, নওয়াব ফয়জুন্নেসা চৌধুরানী মেয়েদের পড়াশোনায় সহায়তা করার জন্য স্থানীয়ভাবে হোস্টেলের ব্যবস্থা করেছিলেন, যার খরচ বহন করা হতো তার জমিদারির আয় থেকে। এছাড়া পড়াশোনার উৎসাহ দিতে মেয়েদের জন্য মাসিক বৃত্তিরও ব্যবস্থা করা হয়েছিল। এছাড়া এলাকার রাস্তাঘাট নির্মাণ, দিলি জলাশয় খনন সহ নানা ধরনের জনহিতকর কাজে তিনি অবদান রেখেছেন। এলাকার মসজিদ, মাদ্রাসা ইত্যাদি নির্মাণেও তিনি প্রচুর অর্থ ব্যয় করেন। উনিশশো তিন সালে উনসত্তর বছর বয়সে তিনি কুমিল্লায় লাকসামে মৃত্যুবরণ করেন।